নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. এই রাজ্যে চতুর্থ দফা নির্বাচন কিন্তু হয়ে গেল, মানে লোকসভা নির্বাচনের কথা বলছি। আপনারা সবাই জানেন এই রাজ্যে হিংসা হয়েছে, এমনকি দুর্ভাগ্যজনকভাবে একজন সিআরপিএফ কর্মী মারাও গেছেন, অবশ্য তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। এর সঙ্গে সঙ্গে সিআরপিএফ একজন কর্মীর মাথায় আঘাতও লেগেছে, মানে দুজন ইনজিওর্ড হয়েছেন। এছাড়া আগের দিন রাত্রিবেলা একজন মারাও গেছেন তৃণমূল কর্মী। কী জন্য মারা গেছেন, কেন মারা গেছেন, এর মধ্যে কি ছিল, কে ছিল, কে মারলো, এটা বড় কথা না। কিন্তু হচ্ছে বড় কথা হচ্ছে রক্ত ঝরলো। রক্ত ছাড়া যেন এই রাজ্যে ভোট হয় না। রক্ত আবারও দেখলাম বাংলা। তবুও সার্বিকভাবে ভোট কিন্তু ভালো হয়েছে। অনেক জায়গায় চেষ্টা করা হয়েছিল ভোটটাকে আটকাতে। আপনারা জানেন কৃষ্ণনগরে একদম রানিমা অমৃতা রায়, যিনি ভোটের ময়দানে নতুন, তিনিও কিন্তু আজকে গিয়ে ভোট করানোর জন্য গেছেন এবং লোককে নিয়ে এসেছেন। অর্থাৎ এটা একটা অভূতপূর্ব সাড়া লেগেছে। দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর, তিনিও গেছেন, যারা বুথে বসতে পারেন তাদেরকে বসিয়েছেন। দেবতনু ভট্টাচার্য বীরভূম, সেখানে তিনিও গেছেন। অর্থাৎ সবাই সার্বিকভাবে সবাই কিন্তু একদম রাস্তায় নেমে আজকে লড়াইটা লড়েছেন। আসানসোলে আমরা দেখলাম যে জিতেন্দ্র তিওয়ারি তিনি যাচ্ছিলেন পাণ্ডবেশ্বরে, কিন্তু তাকে আটকানো হলো। এ নিয়ে এস এস আলুওয়ালিয়া জি কিন্তু ফোন করলেন, এমনকি ফোন করে তাকে যাতে ছাড়া হয় সেটাও করলেন। অর্থাৎ বিজেপির টিম ওয়ার্ক কিন্তু আজকে ভালো ছিল। বেশ কিছু জায়গায় বিজেপি নাকি এজেন্ট দিতে পারেনি। অভিযোগ হচ্ছে যে এজেন্টকে বসতে দেওয়া হয়েছিল। প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে ক্ষোভও আছে। কেউ কেউ বলেছেন তারা দালালি করছেন, কেউ কেউ বলছেন তারা কাজ করছেন। দেখুন কে কি কাজ করছেন বা দালালি করছেন এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভোটটা কিভাবে হলো। আমরা দেখেছি এখানে কিন্তু ছাপ্পা ভোটও হয়েছে। ছাপ্পা ভোটও আমরা দেখলাম ইলামবাজার একটা ভোট, সেখানে বীরভূম ইলামবাজার একজন, মোস্ট প্রবাবলি ওটা হচ্ছে booth number booth number booth number বীরভূমের এটা বুথ নাম্বার বলছে পঁচিশ। এটা বিজেপি তাদের একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে যে কিভাবে ছাপ্পা ভোট, মানে একজন ভোট দিয়ে দিচ্ছে, মানে আরেকজনের হয়ে, মানে সে ভোট দিতে পারে কিন্তু তাকে ভোট দিতে দিচ্ছে না, মানে আমি গিয়ে দিয়ে দিচ্ছি আর কি, এই টাইপের করেছে। অনেক জায়গায় এগুলো অভিযোগও হয়েছে এবং এটাতে একটা ভিডিও দেখা যাচ্ছে। এই সমস্ত ভিডিও ফুটেজ এগুলো সব বিজেপি থেকে দিচ্ছে এবং অনেকেই যারা নিউজ মিডিয়া আছে তারাও দিচ্ছে। সেই নিউজ মিডিয়া থেকে আমরা জানতে পারছি যেগুলো, সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস চেয়েছিল গুলিয়ে দিতে, মানে এলোমেলো করে দেয় বা লুটে পুটে খাই, কিন্তু এবারে সেটা হয়নি। শুভেন্দু অধিকারী যে কথাটা দিয়েছিলেন কথাটা রেখেছেন। তিনি কিন্তু প্রতিটা ক্ষেত্রে যেখান থেকে যেখান থেকে মেসেজ এসছে, যেখানে হোয়াটসঅ্যাপ করে তাকে জানিয়েছে, সেখানে সেখানে তিনি চেষ্টা করেছেন সিআরপিএফকে পাঁচ পাঠাতে এবং সেখানে কিউআরটি কিউআরটিকে তিনি পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ কুইক রেসপন্স টিম এদেরকে পাঠিয়েছেন এবং তারা কুইক রেসপন্সও করেছেন এবং ফলত সেখান থেকে তৃণমূলের ওই লুম্পেন যারা আছে তারা পালিয়ে গেছে। সিপিএমের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ হয়েছে, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ হয়েছে, তৃণমূলের সঙ্গে বিজেপির হাতাহাতি হয়েছে, বিজেপির বুথ কর্মীকে মারা সবই হয়েছে, কংগ্রেসের কর্মীকে মারধর, তৃণমূল কর্মীও মারধর খেয়েছে। এরকম কোনো ব্যাপার নেই যে একতরফা হয়েছে, দুতরফাই হয়েছে। কিন্তু সার্বিকভাবে মানুষ কিন্তু অনেক জায়গায় ভোট দিতে পেরেছে। এবং এই যে চাপ আমরা দেখেছি, মানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর চাপ, যেটা ইলেকশন কমিশন যেটা করেছেন, এটা কিন্তু ভালো লেগেছে, অন্তত আমাদের ভালো লেগেছে। সার্বিকভাবে আমরা সবাই চাই যাতে সবাই ভোট দিতে পারে। দেখুন, বাংলার বুকে ভোটার পার্সেন্টেজ কিন্তু বেড়েছে, রাজ্যের মানে দেশের তুলনায় বাংলায় কিন্তু অনেক বেশি, সেভেন্টি টু পার্সেন্টের উপরে ভোট হয়েছে টোটাল। তো এটা কিন্তু বিরাট ব্যাপার, মানে পাঁচটা অবধি যে খবর সেভেন্টি টু পার্সেন্ট ছাপিয়ে গেছে। মানে সার্বিকভাবে কিন্তু দেশের যে সার্বিক ভোট হয়েছে তার সঙ্গে গড়পড়তা দেখলে পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক বেশি ভোট পড়েছে, অনেক জায়গায় চেয়ে বেশি ভোট পড়েছে। আর এটা কিন্তু একটা লক্ষণ, যেটা হচ্ছে এই যে সরকার আছে, এই সরকারের বিরুদ্ধে একটা ক্ষোভ, আর এটা হওয়া স্বাভাবিক। এই রাজ্যে যে রাজ্য সরকার চালাচ্ছে এর বিরুদ্ধে ক্ষোভ হবে না? আসলে কোথায় দুর্নীতি নেই? মমতা বন্দ্যোপাধ্যায় যতই সভা করুন, যতই অভিষেক ব্যানার্জি বলুন, আজকের মানুষ ইন্টারনেট ঘেঁটে সব কিছু খুলে দেখে নেয়। যতই বলুন রেশনের চালটা আমরা দিচ্ছি, মানুষ ইন্টারনেট খুলে দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার ব্যাগে করে চাল আসছে, আর সেই চালটা পশ্চিমবঙ্গের হতে পারে না। মানুষ জানে, মানুষ এগুলো বোঝে, মানুষ বোঝে বলি মানুষ কিন্তু রেশন আমি দিচ্ছি, আমি ফ্রিতে দিচ্ছি বললে বিশ্বাস করে না, কারণ তাদের কাছে মনে আছে নিশ্চয়ই। সৌগত রায় কিন্তু একসময় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, যখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মানে এই যে দেওয়া হচ্ছিলো, ফ্রিতে দেওয়া হচ্ছিলো, একবার বলা হয়েছিল যে এটা বন্ধ হয়ে যাবে ডিসেম্বর থেকে, তখন কিন্তু সৌগত রায় চিঠি করেছিলেন যে এটা বন্ধ করবেন না, আপনারা বন্ধ করবেন না। সেই চিঠিটা এখনও নিশ্চয়ই রয়েছে অনেকের কাছে, ইন্টারনেট খুললে বেরিয়ে যাবে। তাই এখানে আমি চাল দিচ্ছি, আমি বিনা পয়সায় চাল দিচ্ছি, এই যে কথাটা মানে মমতা ব্যানার্জি বলেন, এটা যে ভুয়ো এটা লোকে জানে। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে এই কথাটা একটা ফেক রটানোর চেষ্টা করেছিল, ভাগ্য ভালো আপনারা সাথ দিয়েছিলেন, একদম শুভেন্দু অধিকারী সামনে নিয়ে এসেছিলেন, আপনারাও সাথ দিয়েছিলেন, তাই অনেক মানুষ জেনে গেছে এবং সচেতন হয়ে গিয়ে তৃণমূলের তরফ থেকে যে অভিযোগটা আসছে আর কি, যে তৃণমূল করেছে, তৃণমূল কিন্তু আর এটা নিয়ে এগোয়নি, অর্থাৎ চারিদিকে এই লিফলেট দেওয়ার ব্যাপারটা নিয়ে আর ভাবেনি, কারণ জানে এখানে ঝাঁপিয়ে পড়বে ইউটিউবাররা, অর্থাৎ মেন মানে কি বলবো মেন মিডিয়া যদি না নামে কোনো যায় আসে না, ইউটিউবার মানে সোশ্যাল মিডিয়া এরা নেমে পড়বে এবং এরাই ফাটিয়ে দেবে। আর মানুষ আজকে সোশ্যাল মিডিয়াকে বেশি ভরসা করছে, তাই অটোমেটিক হইতে মানুষ কিন্তু বুঝছে। আর মানুষ তো দেখছে যে কতজন চাকরি চলে যাচ্ছে। মমতা ব্যানার্জি বেশ সুন্দর একটা কায়দা করেছিলেন যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল বিজেপির জন্য, বিজেপি চাকরি খেকো, কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম ধাক্কা খেয়ে বাংলার মানুষকে একদম পরিষ্কার করে বুঝিয়ে দিল যে এসএসসির জন্যই চাকরি চলে গেছে সবাই। মানে এসএসসি তখন কাগজটা দেখায়নি, ওই যে কতজন বাকি আছে, এই যে কাগজ দেখাবো না একটা ট্রেন্ড চলেছিল না, সিএ করতে দেবো না, কাগজ আমি দেখাবো না, সেই রকম এখানে দুর্নীতি কথা করেছি, আসল নকল দেখাবো না, এইসব করে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছিলো। এবং সেই চাকরিটা এখন আপাতত স্থগিতাদেশ আছে, ষোলোই জুলাই অবধি এর ফয়সলা হয়নি। কিন্তু মানুষ বুঝে গেছে যে কাদের জন্য আমরা ছোট হলাম। আসলে যখন পড়াতে যাবেন সেই ছাত্রছাত্রীদের চোখের দিকে তাকালে কোথাও যেন মনে হবে যে আমরা অপরাধী, কারণ চাকরিটা চলে গিয়েছিল, তারা দেখেছিল। তাই এগুলো একটা প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর কিন্তু বাংলার মানুষ খুঁজে নিয়েছে। বাংলার মানুষ জানে আজকে ধর্মতলাটা ধর্নাতলায় পরিণত হয়েছে ঠিক কাদের জন্য। বাংলার মানুষ জানে পার্থ চ্যাটার্জি তাকে অত টাকা নিয়ে অর্পিতার সঙ্গে জেলে থাকতে হচ্ছে। বাংলার মানুষ এটাও জানে যে জ্যোতিপ্রিয় মল্লিক মানে বালু খাদ্যমন্ত্রী, মনে আছে নিশ্চয়ই করোনার সময় খাদ্যমন্ত্রী নিয়ে কত প্রবলেম হয়েছিল আমাদের খাদ্যের ব্যাপারটা নিয়ে, আর সে সময় ভাত আসছে মানে চাল আসছে আসছে এরকম একটা প্রবলেম তৈরি হয়েছিল। আর সেই প্রবলেমের সময় খাদ্য সচিবকে বদলে দেওয়া হয়েছিল, খাদ্যমন্ত্রীকে বাঁচানো হয়েছিল, কিন্তু দেখা গেল ইডির হাতে মোটামুটি ধরা পড়ে জেলে। তো এই যে জেলে থাকা সব কিছু কিছু বুঝিয়ে, এই যে জেলে থাকার বিষয়টা সব কিছু কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দেয় এই রাজ্যে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার কতটা দোষী কতটা দোষী নয়। আর এইটা কিন্তু মানুষ আজকে বাংলার মানুষ পরিষ্কার বুঝে গেছে। আর পরিষ্কার বুঝে যাওয়া জায়গাতে দাঁড়িয়ে আর কিন্তু পিছিয়ে পাওয়াতে পারছে না কেউ, সবাই বুঝে গেছে যে এই সরকারকে ফেলতে হবে। তাই সূচনাটা হচ্ছে কিন্তু দু হাজার চব্বিশে, এবং এই সূচনাটাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে সেভেন্টি টু পার্সেন্টের ওপরে ভোট, কোথাও কোথাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পড়ে গেছে। কোন লেভেলে মানুষ ভোট দিচ্ছে, চুয়াত্তর শতাংশ, আরে বাপরে বাপ, মানে ঢেলে ভোট দিয়েছে মানুষ। আর মানুষকে নিয়েও এসছে বিজেপি। আর এই সব দিক থেকে বোঝা যাচ্ছে কিন্তু একটা ট্রেন্ড আছে। একটা অদ্ভুত কথা আমি আপনাদের বলি, আজকে আমি একটা দেখছিলাম যে নিউজ চ্যানেলে মিডিয়াতে, তো সেখানে দেখছিলাম তারা বলছে, একজন সিপিএমের কর্মী বলছে যে এই যে ভোটটা বেড়েছে এটা হচ্ছে সিপিএমের বেড়েছে। আচ্ছা আপনি কি বিশ্বাস করেন এই যে ভোটটা বেড়েছে, ভোটার পার্সেন্টেজ বেড়েছে, এটা কি সিপিএমের বেড়েছে বা কংগ্রেসের বেড়েছে? আপনি কি এটা বিশ্বাস করেন? এই যে লজিকটা কি এটা কিন্তু কেউ বলতে পারলেন না, কিন্তু লজিক দিয়ে দিলেন যে এটাই হচ্ছে বাড়ছে, বেড়েছে তাই বেড়েছে, তাই সিপিএমের ভোটই বাড়ছে। জানাবেন কিন্তু। আজকে রাজ্যে আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখছি, আজকে এই রাজ্যে যে ভোট হচ্ছে এই ভোটের মধ্যে আপনার কি মনে হয় কোনো পক্ষ, কটা পক্ষ আছে? একটা তৃণমূল, একটা বিজেপি, এর বাইরে কি কোনো পক্ষ আছে? আপনার কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন, আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। আর আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষা আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ারও করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হবেন এবং পাশাপাশি অন্য কেউ বলবেন সাবস্ক্রাইব করার জন্য। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল রুদ্রবার্তা টুডেতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।